নবম-দশম শ্রেণীর গনিত (অনুশীলনী -১৩.১) ৫ নম্বর অঙ্কের সমাধান। এটা হলো সসীম ধারা। এই ধারার অঙ্কে আমাদের ৫ নম্বর অঙ্কের সমাধান করব আজকের ভিডিওতে। 2 -5 -12 -19 মাইনাস ধারাটির সাধারণ অন্তর এবং 12তম পদ নির্ণয় করো। কি বলছে? সাধারণ অন্তর এবং 12তম পদ নির্ণয় করো। তো সাধারণ অন্তর, প্রথমে সাধারণ অন্তর বের করার নিয়ম আমরা লিখে নেব যে সমাধান এই কথা লিখে নিয়ে লিখব এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। এখানে প্রথম পদ, এটা প্রথম পদ, এটা দ্বিতীয়, তৃতীয়, এটা চতুর্থ। প্রথম পদ হলো এ, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, এ সমান সমান কত? 2। সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। তাহলে দ্বিতীয় সাধারণ অন্তর বের করার নিয়ম হলো দ্বিতীয় পদ বিয়োগ হলো প্রথম পদ, অর্থাৎ পরপর দুটি পদের পার্থক্য যদি সমান হয় তাহলে এটা একটা সমান্তর ধারা হবে। যেমন 5-এর থেকে আমরা যদি 2 বাদ দিই, -5 বিয়োগ হলো -2, তাহলে এটা হবে -7। আমরা যদি আর একটা দেখি যে এই 12 থেকে 5 বিয়োগ করলে 7 আসে কিনা, এরকম করে দিয়ে -12 মাইনাস -7, এটা কিন্তু দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, আবার তৃতীয় পদ বিয়োগ হলো দ্বিতীয় পদ। তাহলে এটা সমান সমান -12 মাইনাসে মাইনাসে প্লাস 7 সমান সমান কত? মাইনাস 5, সরি এটা -5। তাহলে এটা হলো কত হবে? মাইনাস প্লাস 5, তাহলে মাইনাস কত? 7। তাহলে পরপর দুটি পদের পার্থক্য আমার কত বের হয়েছে? 7। তাহলে এটার সাধারণ অন্তর কত পাইছি? 7। একটা অ্যান্সার পেয়ে গেছি। এখন বললো 12তম পদ। আমরা জানি এনতম পদের সূত্র কত, লিখে নেব যে এনতম পদ সমান সমান a plus n minus 1 into d, এটা এনতম পদের সূত্র। এখন বলছে 12তম পদ, তাহলে আমাদের অতএব 12তম পদের সূত্র কী হবে? 12তম পদ সমান সমান এন এর জায়গায় এ এন আছে না, এ এন, এন এর জায়গায় কত লিখবো আমরা? 12। তাহলে এ প্লাস 12 মাইনাস 1 ইন্টু ডি, তাহলে এ এর মান কত? 2 প্লাস 12 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 11। আর ডি এর মান কত? -7, -7। তাহলে এই 2 আর 7 আর 11 গুণ করলে কত? -77। তাহলে সমান সমান কত হবে? -75। এটাই হলো 12তম পদ। এভাবে আমরা প্রত্যেকটা অঙ্কের সমাধান করতে পারি। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
অনুশীলনী 13.1 6 নম্বর অঙ্কের সমাধান। সসীম ধারা 8 + 11 + 14 + 17 প্লাস ডট ডট ধারাটির কোন পদ 392। কোন পদ, ধারাটির কি বলছে, কোন পদ। যখনই কোন পদ বলবে আমাদের এনতম পদ অর্থাৎ এন এর মান বের করতে হবে। তো আমরা এখানে এটা লিখে নেব, এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। সমান্তর ধারা কিভাবে বুঝবো আমরা? সমান্তর ধারা বোঝার জন্য আমরা দেখব যে পরপর দুটি পদের পার্থক্য, অর্থাৎ এই পদ আর এই পদের পার্থক্য যদি সমান হয় তাহলে এটা একটি সমান্তর ধারা। যেমন 11 থেকে 8 বিয়োগ করলে কত 3, আবার 14 থেকে 11 বিয়োগ করলে কত 3, 17 থেকে 14 বিয়োগ করলে কত 3। প্রত্যেকটা পদের পার্থক্য আমার 3 করে বাড়তেছে, এই জন্য এটি একটি সমান্তর ধারা। এখানে প্রথম পদ কত 8, সেটা লিখে নেব আমরা। প্রথম পদ এ সমান কত 8। আর সাধারণ অন্তর বের করার নিয়ম দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ আগে লিখতে হবে তারপর প্রথম পদ লিখব। সাধারণ অন্তর ডি, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করছি আমরা। কেন ডি দ্বারা? আমার সূত্রে কিন্তু এ প্লাস এ আর ডি আছে এই জন্য। তাহলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে 11 থেকে 8 বিয়োগ করলে কত হবে 3। সাধারণ অন্তর পেয়ে গেছি। অতএব এখন বলা আছে ধারাটির কোনতম পদ, আমরা লিখে নেব এন তম পদ সমান 392। এটা সরাসরি আমরা লিখে দিতে পারি, আলাদা করে সূত্র লিখতে পারি এনতম পদ সমান সমান a plus n minus one d। এনতম পদ এটা কোন পদ মানে এনতম পদ। এখন এনতম পদের সূত্র আমরা কি জানি, a plus n minus one into d সমান সমান 392। এখন কি করব আমরা, এর মান আর ডির মান বসাবো এখানে। এ সমান কত পাইছি 8 plus n minus one, d এর মান কত, ডি এর মান 3। সরাসরি আমরা এ আর ডি এর মান বসালাম, বসায় কত 392, এটা যা আছে তাই। এখন প্রথমে 8 ওই পাশে পার করে নিয়ে যাব, এন মাইনাস ওয়ান এটা ঠিকই থাকবে, এ 3 ঠিকই থাকবে, 8 ওই পাশে যা বিয়োগ হয়ে যাবে, 392 বিয়োগ কত 8। তাহলে এন মাইনাস ওয়ান 3 ঠিকই থাকবে, 392 থেকে 8 বিয়োগ করলে কত থাকবে 384। এখন এই এন মাইনাস ওয়ান ঠিকই থাকবে, 3 ওই পাশে যা গুণ অবস্থা আছে, এখানে গুণ থাকলে ওই পাশে যা কী হয়ে যায় ভাগ হয়ে যায়, 384 ভাগ কত 3, 384 ভাগ হলো 3। এখন 3 দ্বারা 384 ভাগ করলে কত হবে, এটা ক্যালকুলেটর করা যায়, অথবা 3 দ্বারা আমি যদি একে ভাগ করি 3 একে 3, 3 এই 8-এর ভিতর কয়বার যায় দুইবার যায়, 3 দুইবার গেলে কত থাকে 6, থাকে 2, তাহলে 24, 3 8 24, অর্থাৎ 128। তাহলে 3 100 384-কে কাটলে কত হবে 128। তাহলে আমরা লিখতে পারি এন মাইনাস ওয়ান সমান সমান কত 128, বা এন সমান সমান মাইনাস ওয়ান ওই পাশে যা কী হয়ে যাবে প্লাস ওয়ান হয়ে যাবে।
128 যোগ 1, মাইনাস 1 এবার শেষে প্লাস হবে, চিহ্নের পরিবর্তন হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হবে, এখানে যদি প্লাস থাকতো এখানে এসে মাইনাস হয়ে যেত। তাহলে এন সমান সমান কত? 129। এখন আমরা লিখতে পারি কততম পদ, বলছে কোন পদ, আমরা পেয়ে গেছি। এখন লিখতে পারি আমরা 129তম পদ, এই যে কোন পদ, আমরা লিখতে পারি 129তম পদ 392। অর্থাৎ এটা বোঝাচ্ছে যে এইভাবে 3 করে যদি আমাদের বাড়তে থাকে 8, 11, 14, 17, এভাবে আমরা যদি লিখতে থাকি কোনো এক সময় যে 392 কখন মিলবে, 129 বার এভাবে লিখতে হবে। এভাবে আর 3 করে বাড়ালে 129 বার লেখার পরে এটা হবে 392। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। অনুশীলনী 13.1, 7 নম্বর অঙ্কের সমাধান। 4 + 7 + 10 + 13 + ডট ডট ধারাটির কোন পদ 301। তো এই অঙ্কটা আমাদের সমান্তর ধারা 7 নম্বর অঙ্কের সমাধান। তো এটি একটি সমান্তর ধারা লিখে নিতে হবে। এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। সমান্তর ধারা কেন? আমরা জানি সমান্তর ধারা হতে গেলে পাশাপাশি দুটি পদের পার্থক্য সমান হতে হবে। তো 7 বিয়োগ 4 তাহলে 3, 10 বিয়োগ 7 তাহলে কত? 3, 13 বিয়োগ 10 3। এখন এখানে আমরা লিখে নেব প্রথম পদ, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করব আমরা, এ সমান কত? 4। সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করব আমরা, ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। সাধারণ অন্তর বের করার নিয়ম হলো আগে দ্বিতীয় পদ লিখব, বিয়োগ দিয়ে প্রথম পদ লিখব। দ্বিতীয় পদ আমার 7 আছে, বিয়োগ প্রথম পদ কত? 4, সমান কত হয় তাহলে 3। সাধারণ অন্তর ডি সমান কত পাইছি? 3। এখন বলা আছে ধারাটির কোন পদ, তাহলে আমরা লিখে নেব অতএব এন তম পদ সমান কোন পদ মানে এন এর মান বের করতে হবে, তাহলে এন তম পদ কত আমাদের? 301। এখন এন তম পদের সূত্র আমরা জানি এন তম পদের সূত্র হলো a plus n minus 1 into d। এই সূত্রটা আমাদের মুখস্থ করতে হবে। এই সমান্তর ধারা দুইটা সূত্র আমাদের, একটা সমষ্টি একটা সমান এনতম পদ। তো এনতম পদ হলে আমাদের সূত্রটা আমরা লিখে নেব a plus n minus 1 into d সমান 301। এখন এর পরিবর্তে এর মানটা বসাবো আমরা, এর মান কত? 4 প্লাস এন মাইনাস 1, ডির মান কত? 3 সমান হলো 301। এখন এই 4 ওই পাশে যা বিয়োগ হয়ে যাবে, তাহলে এন মাইনাস 1 এটা ঠিকই থাকবে, 3ও ঠিকই থাকবে, 301 বিয়োগ হলো এ 4, 4 এই প্লাস হলো ওই পাশে যা বিয়োগ হয়ে গেছে, প্লাস থাকলে এই পাশে যা মাইনাস হয়ে যায়। এখন এন মাইনাস 1 এ 3 ঠিকই থাকবে আমাদের, তাহলে 301-এর থেকে 4 বিয়োগ করি তাহলে কত হয়? 297। 4 আছে 11 মিলাইতে 7, হায় থাকে 1, 1 আছে 10 মিলাইতে 9, হায় থাকে 1, 1 আছে 3 মিলাতে 2। এখন এ 3 ওই পাশে যা ভাগ হয়ে যাবে, এন মাইনাস 1 সমান সমান গুণ আছে, গুণ থাকলে ওই পাশে যা ভাগ হয়, যোগ থাকলে বিয়োগ হবে, গুণ থাকলে ওই পাশে যা ভাগ হবে। তাহলে 297 আগে লিখে নেব, নিচে কত? 3। এখন 3 297-এর ভিতরে কয়বার যায় এটা লিখতে হবে। এন মাইনাস 1 সমান সমান 3 হলো এই 29-এর ভিতরে যায় 9 বার, 3 নং 27, তাহলে এখানে থাকে 2, 2 27-এর সামনে যদি আমরা নেই তাহলে 27, 3 নং 27 অর্থাৎ 99 বার যায়, তাহলে কত? 99। এখন অতএব বা এন সমান সমান মাইনাস 1 এখন এই পাশে যা কী হবে? প্লাস 1, অতএব এন সমান কত? 100। এন সমান কত হলো? 100। তাহলে আমরা এখন বলতে পারি যে 100তম পদ, 100তম পদ সমান কত? 301, 301। এটা আমাদের 4 + 7 + 10 + 13 ধারাটির কোন পদ? 100তম পদ 301। আশা করছি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। অনুশীলনী 13.1 8 নম্বর অঙ্কের সমাধান। কোনো সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ এম হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত? তো এই অঙ্কটা আমরা খুব সহজে সমাধান করব। প্রথমে আমাদের এখানে যেহেতু কোনো সমান ধারা উল্লেখ নাই, এজন্য আমাদের লিখব যে ধরি এখানে প্রথম পদ, ধরি প্রথম পদ সমান এ, সাধারণ অন্তর সমান সমান সাধারণ অন্তর সমান সমান ডি। এখন বলা আছে এমতম পদ, তা আমরা জানি অতএব এম তম পদ একবারই লিখে দেবো আমরা, এ প্লাস এ এখানে M minus one into D, M তম পদ কত দেওয়া আছে এন সমান সমান এন, এটা এক নম্বর সমীকরণ নাম্বার দেবো আমরা। এবং এন তম পদ এবং এন তম পদ এ প্লাস এম এর জায়গায় এন হবে, N minus one into D সমান সমান কত, এন তম পদ কত আছে এম। এটা হলো 2 নম্বর সমীকরণ। এখন আমরা কি করব, এইখানে সরাসরি আমরা যোগ করে দিতে পারি, আলাদা করে লেখার দরকার নাই। তাহলে আমরা লিখে দেব বিয়োগ করে, বিয়োগ করলে আমরা জানি এই নিচের যে সংখ্যাগুলো আছে এগুলোর চিহ্ন পরিবর্তন করতে হয়। এর সামনে প্লাস আছে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস, ব্র্যাকেটের ভিতরে চিহ্ন চেঞ্জ হবে না, কিন্তু ব্র্যাকেটের বাহিরে এইদিকে এম আছে, এখানে এম এর সামনে প্লাস আছে মাইনাস। এখন আমরা জানি একই সংখ্যা প্লাস আর মাইনাস হলে কেটে যায়, এটা প্লাস হলে এটা মাইনাস হলে। এখন উপরেরটা আমরা লিখে নেবো আগে M minus M minus M minus one, এই যে মাইনাস দিয়ে এই মাইনাস দিয়ে এন লিখবো, এন এ মাইনাস মাইনাসে প্লাস is one, আর দুটো ডি থেকে একটা ডি, আর উপরে N minus M, N minus M, ঠিক আছে। অর্থাৎ উপরেরটা আগে লিখবো, মাইনাস দিয়ে নিচেরটা লিখবো। তারপর এখন মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেছে। এখন M minus N, M minus N into D সমান সমান, এটাকে আমরা ঘুরে লিখবো, এমটাকে আগে লিখবো, এজন্য এম এর সামনে মাইনাস আর এন এর সামনে কি প্লাস, এটা আগে লিখলাম। এখন পরের লাইনে যায় ডিটা রাখবো, এই এম মাইনাস এন ওই পাশে পার হয়ে যাবে। উপরে এখন মাইনাস কমন নেব, মাইনাস কমন নিলে এম আর প্লাস মাইনাসে এটা মাইনাস এন হয়ে যাবে, মাইনাস কমন নিলে ব্র্যাকেটের ভিতরে প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর নিচে এই যে এই এম মাইনাস এন, নিচে এসে এম মাইনাস এন, তাহলে এটা উপরে এম মাইনাস এন, নিচে এম মাইনাস এন, উপরে আর নিচে একই সংখ্যা হলে কাটা যায়, তাহলে অতএব ডি সমান কত মাইনাস ওয়ান। এখন এম প্লাস এন তম পদ কত, অতএব এম প্লাস এন এততম পদ সমান, তাহলে এ প্লাস এখানে যেমন এম তম পদ জন্য এম হয়েছে, তাহলে এম প্লাস এন মানে এম এর জায়গায় আমাদের এম প্লাস এন আর মাইনাস ওয়ান ঠিকই থাকবে ইন্টু ডি। এখন এটা সাজায় লিখবো, এ প্লাস এ এম এর সাথে ওয়ানটা লিখবো, এ ওয়ান, শুধু সাজায় লিখবো, আর প্লাস ওয়ান ঠিকই, প্লাস এন কিন্তু ঠিকই আছে, এম এর সাথে ওয়ান লিখছি আর প্লাস এন আর ডি। এখন এই ডিটা a plus m minus one এটার সাথেও ডি গুণ হবে, প্লাস এন এর সাথেও ডি গুণ হবে, এন ডি। এখন এই a plus m minus one into d এটুকুর মান কত? এই যে মাইনাস ওয়ান, না এটুকুর মান হলো এন, এন এটুকুর মান কি N plus A N, আর ডির মান কত? Minus one. এখন n minus n, n n কাইটা গেলে কি হবে? জিরো। এটা অ্যান্সার। আশা করছি ভিডিওটি বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।